যশোর থেকে এক বোন প্রশ্ন করেছেন হুজুর মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে তাকে আজান দিতে হবে কিনা এবং যদি সেখানে পুরুষ উপস্থিত না থাকে তাহলে মহিলারাই আজান দিতে পারবে কিনা এই বিষয়টা নিয়ে অর্থাৎ মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে আজান দিতে পারবে কিনা এই প্রশ্নটা আমার কাছে একবার নয় অসংখ্যবার আমার কাছে প্রশ্নটা এসেছে বিধায় আমি ভেবেছি যে প্রশ্নটা নিয়ে কথা বলবো কোরআন এবং হাদিস আপনাকে যে কথাগুলি বলেছে সেই কথাগুলি আমাদেরকে জানতে হবে এবং ইসলামের কোন বিষয় আপনি যদি না জানেন অবশ্যই যারা জানে আহলা দিক্রি ইংকুম তুমলা তা আলামন অবশ্যই আপনি আপনাকে প্রশ্ন করতে হবে এইজন্য আমার ব্রোন প্রশ্ন করেছেন যে হুজুর যদি মে সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে তাকে আজান দিতে হবে কিনা আপনি যদি সুনানে তিরমিজি সুনানে আবি দাউদ সহ আপনি যদি অন্যান্য সহিহ অনেকগুলি কিতাবের দিকে যদি আপনি তাকান তাহলে আপনি সম্পর্কে আপনি অনেক হাদিস পাবেন আর হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে যে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের ঘরে যখন সন্তান ভূমিষ্ঠ হবে তখন তোমরা আযান দাও আপনি যদি এই হাদিসের দিকে তাকান সুনানে তিরমিজির মধ্যে হাদিসটি এসেছে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তোমরা আজান দাও সেখানে রবিউল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলে আজান দিবে নাকি ছেলে সন্তান ভূমিষ্ঠ হলে আজান দিবে এই সম্পর্কে কোনো কথা রাসূলের করিম সাল্লাল্লাহু বলেন নাই অর্থাৎ সেখানে কোনো পার্থক্য করা নাই আমাদের দেশে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মেয়ে সন্তানের কানে আজান দিয়েছেন এবং সাহাবরাও অনেক মেয়ে সন্তানের কানে আজান দিয়েছেন এবং অনেক ঘটনা এবং অনেক হাদিস এমন এসেছে কিন্তু আমাদের দেশে কিছু কিছু মা বোনেরা এরা বিভিন্ন মুফতি সাহেবকে ভালো জানেন খতিব সাহেবদের থেকে ভালো জানেন নিজেরা নিজেরা এই ফতোয়া দিয়ে দেয় যদি মেয়ে সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে আজান দেওয়া লাগবে না এই কথাটা সম্পূর্ণ ভুল আপনার ছেলে সন্তান ভূমিষ্ঠ হোক অথবা মেয়ে সন্তান ভূমিষ্ঠ হোক গান কানে আজান বাম কানে কামাত অবশ্যই আপনাকে দিতে হবে সেখানে যদি কোনো পুরুষ উপস্থিত না থাকে তাহলে সেক্ষেত্রে ফতোয়ে মাহমুদিয়ার মধ্যে এসেছে যে মেয়েরাই আজান দিয়ে দিতে পারবে তবে যাদের পিরিয়ড আছে অর্থাৎ যাদের মিনস হচ্ছে এমন কোন নারী আজান দিতে পারবে না এছাড়া অন্য কোনো নারী অবশ্যই আজান দিতে পারবে এতে কোনো সমস্যা নাই কিন্তু আজকের এই আলোচনা থেকে আমাদেরকে অবশ্যই একটা বিষয় ক্লিয়ার হতে হবে সেই বিষয়টা হচ্ছে হওক <laughs> অতএব মেয়ে হোক আযান অবশ্যই আপনাকে দিতে হবে ডান কানে আযান বাম কানে ইকামত এবং এই বিষয় না জানার কারণে আপনি যদি আপনার মেয়ে সন্তানের কানে আযান না দেন ইসলামের গুরুত্বপূর্ণ একটা কাজ আপনি ছেড়ে দিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস এসেছে এই যে ডান কানে আযান বাম কানে ইকামত এটার উদ্দেশ্য কি এটার উদ্দেশ্য হলো যে তুমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছ এবং তুমি বিশ্বাস করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া অন্য কারো গোলামী তুমি করবে না এই কারণে আল্লাহ সুবহান

ঠিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক আমিন